Hello viewer, আশা করি ভালো আছেন। আজকে আমি একটা ছোট সাইকোলজি নিয়ে কথা বলবো। মানে একটা পেশেন্ট যখন একটা ডক্টরের কাছে যায় তখন তার চিন্তাধারা এবং এক্সপ্রেশন ইমপ্রেশন কেমন থাকে সেই সাইকোলজি নিয়ে কথা বলবো। ধরেন একটা রোগী, হ্যাঁ, ডক্টরের কাছে আসছে, সে যখন রিসিপশনে ঢুকছে, ঢোকার পর দেখতেছেন যে ওয়েটিং রুমে কোনো রোগী নেই, অ্যাসিস্ট্যান্ট একাই বসে আছেন। তখন সে চিন্তা করতেছে, কিরে রুগী টুগী নাই মনে হয়, আচ্ছা যাই হোক, ভিতরে গিয়ে দেখি। ভিতরে ঢুকে দেখতেছেন যে ডক্টর চেয়ারে বসে আছে, হ্যাঁ, ভিতরেও দেখতেছেন যে খালি। তখন সে চিন্তা করতেছে, কিরে শালা, ডক্টর মশা মাছি মারতেছে মনে হয়, পেশেন্ট টেশেন্ট নাই নাকি, নাকি ভুল ডক্টরের কাছে চলে আসছি, ডক্টর এটা রুগী টুগী নাই মনে হয়, না ভুল হয়েছে, এখানে আসাটা যৌক্তিক হয় নাই, আমার অন্য চেম্বারে যেতে হবে, এই ডক্টরের পেশেন্ট নাই মনে হয়, ডক্টর ভালো না, খারাপ ডক্টর, না আমার অন্য অন্য চেম্বারে যেতে হবে। তখন সে কি করছে, চিন্তা করে টুকটাক কনসালটেশন নিয়ে, হ্যাঁ, ডক্টরের পেশেন্ট নাই, ওয়েটিং রুমে পেশেন্ট নাই না দেখে ডক্টর একা চেম্বারে বসে আছেন দেখে রুগী টুগী নাই মনে করে, ডক্টর ভালো না মনে করে সে কি করছে, অন্য চেম্বারে চলে গেছে। দেন সেখানে গিয়ে দেখতেছেন যে যখন রিসিপশনে ঢুকলো তখন দেখতেছেন যে রিসিপশন পুরা মানুষ ওয়েটিংয়ে আছে, ভিতরে আছে দুই তিনজন, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট আছে দুই তিনটা। কিরে ডক্টর, এটা তো ভালো, অনেক রোগী আছে, অনেক পেশেন্ট আছে, হুম রাইট রাইট, এটা ভালো ডক্টর, আমার আমি এই ডক্টর থেকে ট্রিটমেন্ট নিব। তখন অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বললো, কথা বলে বলতেছেন যে আমি কত নম্বর সিরিয়াল? অ্যাসিস্ট্যান্ট বলতেছে যে আপনি দশ নম্বর সিরিয়াল। আচ্ছা ঠিক আছে। এখন সে কি করছে, দশ নম্বর সিরিয়াল পাঁচটা রোগী দেখতে দেখতে অলরেডি দুই ঘন্টা চলে গেছে। এখন সে বলতেছে, কিরে ভাই দুই ঘন্টা হয়ে গেছে, তুমি এখন আমাকে সিরিয়াল দিচ্ছ না, আমার সিরিয়াল আসতেছে না, কতক্ষণ বসে থাকবো, ধরো কাজ করবো না আমি, এতক্ষণ বসে থাকে মানুষ। সে কি করছে, অতিষ্ঠ হয়ে গেছে বসতে বসতে। কিরে ভাই, তার প্রথম সাইকোলজি ছিল যে সে ওয়েটিং রুমের ওয়েটিং রুমে রোগী দেখে নাই, এজন্য ডক্টর খারাপ চলে গেছে। এখন এখানে এসে চিন্তা করতেছে যে আমি আসার সাথে সাথে ঢুকে যেতে পারতাম, কিন্তু সে চাইছে যে কি বেশি পেশেন্ট, ঠিক আছে। এখন এসে চিন্তা করতেছে যে আমি এতক্ষণ বসে না থাকি আসার সাথে সাথে ঢুকে যেতে পারতাম, আসার সাথে সাথে ট্রিটমেন্ট নিয়ে নিতাম, ভাই আমাকে আগে দাও না, ঠিক আছে, আমাকে দুইজন দুইজন আগে দিয়ে দাও, তিনজন আগে দিয়ে দাও, ঠিক আছে। মানে এমন কিছু সাইকো মাথার ভিতর থাকে। তো তাইলে এখানে পেশেন্ট আছে নাই এটা কোনো ব্যাপার না, আপনি ওখানে চিন্তা করছেন যে পেশেন্ট আছে যে এমন চেম্বারে যাব, আবার পেশেন্ট যেখানে আছে এখানে চিন্তা করতেছেন যে না তাড়াতাড়ি পাওয়ার জন্য পেশেন্ট নাই যে সে চেম্বারে যাব, ঠিক আছে। অনেক ডক্টর আছেন যে এক সপ্তাহ রোগী একদিন বা দুই দিনে দেখে, তাইলে সে একদিনে যদি দুইটা করে রোগী পড়ে, এক সপ্তাহ হচ্ছে চোদ্দটা রোগী, চোদ্দটা রোগী যদি দুই দিনে দেখে কয়টা করে রোগী পড়ে, সাতটা করে রোগী পড়ে দুই দিনে। এখন দুই দিন চেম্বার করতেছে সাত দিনের মধ্যে, তো দুই দিনের পেশেন্ট যখন আপনি একসাথে দেখছেন মনে করতেছেন যে সে ডক্টর অনেক ভালো, আবার অনেক ডক্টর আছেন যে ছয় দিনে ছয় দিন বসে ডেলি দুইটা করে রোগী দেখে, সেখানে যখন গেছেন তখন সেখানে দেখতেছেন যে কি দুইটা রোগী রোগী কম, কিন্তু ডক্টর কিন্তু সেম, কেউ একসাথে চেম্বার করতেছে, কেউ ছয় দিন করতেছে, কেউ সাত দিনের রোগী একসাথে দেখতেছে, কেউ সাত দিনের রোগী সাত দিনে দেখতেছে, ঠিক আছে? এখন আপনার সাইকোলজিটা হচ্ছে কোথায়, পেশেন্ট আছে এবং নাই। পেশেন্ট আছে যে সেখানে বলতেছেন যে কি আমি তাড়াতাড়ি ঢুকে যেতে পারতাম, ধরো এখান থেকে কাজ করাবো না, আমি এতক্ষণ সিরিয়াল পাচ্ছি না কেন। আবার পেশেন্ট নাই যে সেখানে বলতেছেন যে ডক্টর ভালো না, এখানে পেশেন্ট নাই চলে যাবো। তার মানে হচ্ছে প্রবলেমটা আপনার ভিতর, ঠিক আছে? সাইকোলজিটা হচ্ছে আপনারই, ঠিক আছে? সুতরাং doctor doesn't matter, patient doesn't matter, doesn't matter হচ্ছে আপনি। আপনাকে ধৈর্য সহকারে শান্তশিষ্টভাবে সময় দিয়ে নম্রভাবে বিশ্বস্ততার সাথে ডক্টরের উপর বিশ্বাস, বিশ্বস্ততা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনি ডক্টরের কাছে যাওয়ার আগে আপনাকে ডক্টর এটাকে ভালোবাসতে হবে, অবশ্যই বিশ্বাস করতে হবে যে এই ডক্টরের ট্রিটমেন্ট দ্বারা আমি সুস্থ হতে পারি, ঠিক আছে? সেরকম একটা বিশ্বস্ততা স্থাপন করে ডক্টরকে যথোপযুক্ত সময় দিয়ে নম্রভাবে ভদ্রভাবে অপেক্ষা করবেন। দাঁতের চিকিৎসা হচ্ছে সময় সাপেক্ষ, আপনি যত নম্রভদ্র আচরণ করবেন ডক্টর ততই বেশি আপনাকে এপ্রিসিয়েট করবে, ততই বেশি আপনাকে অপরচুনিটি দিবে। সুতরাং চেম্বার এসে ধৈর্য সহকারে বসবেন, নম্রভাবে শান্তশিষ্ট আচরণ করবেন, অস্থির হবেন না, উগ্র হবেন না, ভালো সার্ভিস পাবেন এবং ডক্টর অ্যাসিস্ট্যান্ট আপনাকে যথাযথ ট্রিটমেন্ট, ভালো ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করবে। আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট করে, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।